উপস্থিতি আপনারা জানেন জুলাই বিপ্লবের অন্যতম আকাঙ্ক্ষা হলো বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়া সে আলোকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসু নির্বাচন চাকসু নির্বাচন রাকসু সহ সারা দেশের বড় বড় ক্যাম্পাস ইতিমধ্যে তফসিল ঘোষণা করা হয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করার পরে এই নির্বাচনকে বঞ্চাল করার জন্য প্রতিদ্বন্দ্বী এবং তার দোষরা একই সাথে নব্য তেত্রিশ হতে যাওয়া একটি দল বিভিন্ন ভাবে করছে আমি সারা দেশের মুক্তিকামী সংগ্রামী ছাত্র জনতাকে অনুরোধ করব এই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে নস্বা করতে হবে তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে তাদের সাথে আজকে যুক্ত হয়েছে কালচারাল পেটিসরা গত ষোলো বছরে বাংলাদেশে যারা প্রতিবাদ তাহলে সহায়তা করেছিল যারা আমাদের আলাই মোলাম হত্যাকে বৈধতা দিয়েছিল যারা গোম আইনাক নির্যাতন নিষ্পেশনকে বৈধতা দিয়েছিল যারা হাতিরার দালালি করেছিল তারা আবার নতুন ভাবে চক্রান্ত করছে এই কালচারাল প্রেসিডেন্টের বিরুদ্ধে এই দিল্লি রাজনীতির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হবে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে প্রিয় উপস্থিতি আপনারা জানেন এই নির্বাচন তথ্যের ঘোষণার পর থেকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সবাইকে সাথে যে বৈচিত্র যে ঐক্য বিনির্মাণ করেছে সেটি দেখে আজকে নিশ্চিত পরাজয় দেখে বিভিন্নভাবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে আমাদের যারা নারী পার্টি আছে সেই নারী পার্টিদের বিরুদ্ধে ক্রমাগত সাইবার বোরিং করছে করোনাগত তাদের বিরুদ্ধে তারা সত্যকার করছে আমরা আমাদের যে পার্টিরা আছে সেই পার্টিদের বিরুদ্ধে যে সাইবার বলিং হচ্ছে সেটার বিরুদ্ধে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি আপনারা জানেন আমাদের পার্টি সাদিকুল্লাহ তামান্নান ছবিকে কিভাবে বিকৃত করা হয়েছে যে হিসাব প্রবিয়ার মাধ্যমে গত ষোলো বছরে খুনি আছেন এবং তার দূষণরা আমাদের নারীদের অধিকার খন্ড করেছিল খন্ড করেছিল

চান্দুনায়ের হলে কিভাবে নারীদের উপর নির্যাতন করা হয়েছিল ওইদের মধ্যে কিভাবে নির্যাতন করা হয়েছিল গত এক বছর জুড়ে চল্লিশটা উপর দর্শন করেছে যারা আজকে নারীদের অধিকারে কথা বলছে এভাবে আমরা প্রতিদিন পত্রিকার পাতা খুললে এই নারীদের শ্রোতা হানি থেকে শুরু করে হ্যারাসমেন্ট থেকে শুরু করে সব কর্মকাণ্ডের সাথে আমরা তাদের জড়িত থাকার অভিযোগ খুঁজে পাই আমরা অনুরোধ করব এই সমস্ত হ্যারাসমেন্টের সাথে যারা জড়িত আছে আমাদের আওতা নিয়ে আসতে হবে ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের পক্ষ থেকে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার আগ পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চলে যাবো ইনশাআল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ সালাম